আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি সৌদি আরবের আঠাশটি কোম্পানির ভিসার আপডেট দিব। তো এখানে আমি দুইটা চার্ট আপনাদের সামনে ওপেন করছি। তো প্রথম যে চার্টটি রয়েছে এখানে কিন্তু যে কাজগুলো রয়েছে এগুলো সব ডেলিগেট ইন্টারভিউয়ের মাধ্যমে কর্মী নিয়োগ করা হবে। তো এগুলোতে কিন্তু ইন্টারভিউ চলমান রয়েছে। এরপর যে বাইশটি কোম্পানি রয়েছে এখানে অনেকগুলো কোম্পানিতেই ডেলিগেট ইন্টারভিউয়ের মাধ্যমে কর্মী নিয়োগ করে থাকে, আর বেশিরভাগই পুশিং visa. তো যাই হোক, প্রথমে আমরা ছয়টি কোম্পানি সম্পর্কে জানবো। তো প্রথমে আমরা এক নম্বরে যে কোম্পানিটি দেখতে পাচ্ছি তা হচ্ছে পান্ডা সুপার মার্কেট। এখানে কাজ হচ্ছে মার্কেট ওয়ার্কার, আর এই কাজের বেতন হবে এক হাজার দুইশো সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় এগারো ঘন্টা। এরপর দুই নম্বরে রয়েছে আলবাইক রেস্টুরেন্ট। অনেকে নাম শুনে থাকবেন, এটাও কিন্তু অনেক পুরাতন কোম্পানি এবং অনেক সুনামধন্য কোম্পানি। এখানে কাজ হচ্ছে সার্ভিস ক্রু। এই কাজের বেতন হবে এক হাজার একশো সত্তর সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় নয় ঘন্টা। এরপর তিন নম্বরে যে কোম্পানিটি রয়েছে তা হচ্ছে হাঙ্গার স্টেশন। এখানে কাজ হচ্ছে মার্কেট ওয়ার্কার। এই কাজের বেতন হবে এক হাজার চারশো সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় বারো ঘন্টা। এরপর চার নম্বরে যে কোম্পানিটি দেখতে পাচ্ছি তা হচ্ছে ইউনিচার্ম কোম্পানি। এটা একটি জাপানিজ কোম্পানি। এখানে কাজ হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কার। এই কাজের বেতন হবে এক হাজার একশো সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় আট ঘন্টা। এরপর পাঁচ নম্বরে যে কোম্পানিটি রয়েছে তা হচ্ছে রাওয়া আল নজম কোম্পানি। এখানে কাজ হচ্ছে সুপার শপ ওয়ার্কার। এই কাজের বেতন হবে এক হাজার চারশো সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় বারো ঘন্টা। এরপর রয়েছে আল রোমাঞ্চিয়া রেস্টুরেন্ট। এখানে কাজ হচ্ছে রেস্টুরেন্ট ওয়ার্কার। এই কাজের বেতন হবে এক হাজার একশো পঞ্চাশ সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় বারো ঘন্টা। তো এখানে ছয়টি কোম্পানি ছিল। এখন আমি আপনাদের সামনে বাইশটি কোম্পানির visa সম্পর্কে বিস্তারিত জানাবো। তো প্রথমে যে কোম্পানিটি আমরা দেখতে পাচ্ছি তা হচ্ছে আল কুরসি ইন্টারন্যাশনাল। এখানে কাজ হচ্ছে ক্লিনারের কাজ। এই কাজের বেতন হবে সাতশো সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় আট ঘন্টা। এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে চল্লিশ বছর। এরপর দুই নম্বরে রয়েছে মাজালাল অ্যারাবিয়া। এখানে কাজ হচ্ছে মক্কা মদিনা সিটি ক্লিনার। এই কাজের বেতন হবে চারশো রিয়াল থেকে পাঁচশো পঞ্চাশ সৌদি রিয়াল পর্যন্ত। এখানে ডিউটির সময় আট ঘন্টা। এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে পঁচিশ থেকে পঁয়তাল্লিশ বছর। এরপর তিন নম্বরে রয়েছে আল ফাহাদিস্ট। এখানে কাজ হচ্ছে ক্লিনারের কাজ। এই কাজের বেতন আছে পাঁচশো পঞ্চাশ সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় আট ঘন্টা। এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে চল্লিশ বছর। এরপর চার নম্বরে রয়েছে আল মাওয়ারিদ কোম্পানি এবং নিনজা কোম্পানি। এখানে কাজ হচ্ছে ওয়্যার হাউস, ড্রাইভার, ক্লিনার এবং লেবারের কাজ। এই কাজগুলোতে বেতন রয়েছে সাতশো রিয়াল থেকে এক হাজার ছয়শো সৌদি রিয়াল পর্যন্ত। এই কাজে ডিউটির সময় আট ঘন্টা থেকে বারো ঘন্টা, এখানে কাজের ক্যাটাগরি অনুযায়ী। আর এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে আটত্রিশ বছর। এরপর রয়েছে জাহারান কোম্পানি। এখানে কাজ হচ্ছে সিটি ক্লিনার। এই কাজের বেতন আছে ছয়শো সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় আট ঘন্টা এবং এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে চল্লিশ বছর। এরপর রয়েছে ফাহাদ আল শেহেলি কোম্পানি। এখানে কাজ হচ্ছে ক্লিনারের কাজ। এই কাজের বেতন হবে এক হাজার দুইশো সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় দশ ঘন্টা। এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে আটত্রিশ বছর।
এরপর সাত নম্বরে রয়েছে আল তেজারাত কোম্পানি, এখানে কাজ হচ্ছে সিটি ক্লিনার। এই কাজের বেতন হবে আটশো সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় আট ঘন্টা। আর এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে চল্লিশ বছর। এরপর আট নম্বরে রয়েছে মিনিস্ট্রি বলদিয়া কোম্পানি, অর্থাৎ সরকারি বলদিয়া। এখানে কাজ হচ্ছে ক্লিনিং লেবার। এই কাজের বেতন হবে এক হাজার দুইশো সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় আট ঘন্টা। আর এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে চল্লিশ বছর। এরপর নয় নম্বরে রয়েছে ফার্স্ট গালফ কোম্পানি, এখানে কাজ হচ্ছে ক্লিনারের কাজ। এই কাজের বেতন হবে ছয়শো সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় আট ঘন্টা। আর এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর। এরপর দশ নম্বরে রয়েছে সিনোপ্যাক কোম্পানি, এখানে কাজ হচ্ছে লেবারের কাজ। এই কাজের বেতন হবে নয়শো সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় আট ঘন্টা। আর এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে চল্লিশ বছর। এরপর রয়েছে মাহারা হিউম্যান রিসোর্স কোম্পানি, এখানে কাজ হচ্ছে জেনারেল ওয়ার্কার। এই কাজের বেতন হবে এক হাজার সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় আট ঘন্টা। আর এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে চল্লিশ বছর। এরপর বারো নম্বরে রয়েছে এআইসি স্টিল, এখানে কাজ হচ্ছে জেনারেল হেল্পার। এই কাজের বেতন আছে এক হাজার দুইশো ষাট সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় দশ ঘন্টা। আর এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে চল্লিশ বছর। এরপর রয়েছে আল আফরাজ কোম্পানি, এখানে কাজ হচ্ছে ক্লিনারের কাজ। এই কাজের বেতন হবে ছয়শো থেকে সাতশো সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় আট ঘন্টা। আর এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে চল্লিশ বছর। এরপর চোদ্দ নম্বরে রয়েছে মাল্টিপল প্যাথ কোম্পানি, এখানে কাজ হচ্ছে জেনারেল ওয়ার্কার। এই কাজের বেতন হবে এক হাজার সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় দশ ঘন্টা। আর এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে বত্রিশ বছর। এরপর পনেরো নম্বরে রয়েছে যাওয়া হিউম্যান রিসোর্স কোম্পানি, অর্থাৎ যাওয়া এইচআর কোম্পানি। এখানে কাজ হচ্ছে লেবারের কাজ। এই কাজের বেতন হবে এক হাজার সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় আট ঘন্টা। আর এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে বিয়াল্লিশ বছর। এরপর রয়েছে আল তাজাস রেস্টুরেন্ট, এখানে কাজ হচ্ছে রেস্টুরেন্ট ওয়ার্কার। আর এই কাজের বেতন হবে এক হাজার সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় নয় ঘন্টা এবং এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে বত্রিশ বছর। এরপর সতেরো নম্বরে রয়েছে আইআরসি কোম্পানি, এখানে কাজ হচ্ছে জেনারেল ওয়ার্কার। এই কাজের বেতন হবে আটশো সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় আট ঘন্টা। এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর। এরপর আঠারো নম্বরে রয়েছে আবদাল কোম্পানি, এখানে কাজ হচ্ছে জেনারেল ওয়ার্কার। এই কাজের বেতন হবে এক হাজার সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় আট ঘন্টা এবং এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর। এরপর উনিশ নম্বরে রয়েছে মারামার কন্ট্রাক্টিং কোম্পানি, এখানে কাজ হচ্ছে লেবারের কাজ। এই কাজের বেতন হবে এক হাজার একশো সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় নয় ঘন্টা। আর এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর। এরপর বিশ নম্বরে রয়েছে সৌদি ক্যাটারিং, এখানে কাজ হচ্ছে ক্যাটারিং ক্লিনার। এই কাজের বেতন হবে আটশো সৌদি রিয়াল। এখানে খাবার ফ্রি। এই কাজে ডিউটির সময় আট ঘন্টা এবং প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর। এরপর একুশ নম্বরে রয়েছে আলদিস, নাপ, সাসকো এবং পেট্রোমেন কোম্পানি, এখানে কাজ হচ্ছে পাম্প কর্মী, অর্থাৎ পেট্রোল পাম্পের কাজ। এই কাজের বেতন হবে এক হাজার থেকে এক হাজার দুইশো সৌদি রিয়াল পর্যন্ত। এখানে ডিউটি সময় বারো ঘন্টা এবং এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর।
এরপর সর্বশেষ আমরা দেখতে পাচ্ছি ফ্রি visa, তিন মাস এবং এক বছরের আকামা সহ ফ্রি visa. তো এই কাজের জন্য আপনারা একুশ থেকে মোটামুটি পঞ্চান্ন বছর পর্যন্ত visa করা যায়। তো যাই হোক, আপনাদের সামনে আমি আঠাশটি কোম্পানির visa সম্পর্কে বিস্তারিত জানালাম। তো আঠাশটি এখানে মূলত চারটি কোম্পানি একসাথে দেওয়া আছে, এগুলো সহ আরও কিছু কোম্পানি এখানে রয়েছে। তো যাই হোক, আপনারা যে কোনো কোম্পানিতেই যেতে পারেন। বর্তমানে এই কোম্পানিগুলোর কাজ অ্যাভেলেবল রয়েছে সৌদি আরবে। তো আপনারা visa পেতে এবং বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে সরাসরি অফিসে গিয়েও বিস্তারিত জেনে নিতে পারেন। তো আরেকটি বিষয়, যারা এজেন্ট হিসেবে কাজ করতে চান অর্থাৎ ম্যান পাওয়ারের কাজ করতে চান তারা দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো যাই হোক, এই ছিল আজকের সৌদি আরবের ভিসার আপডেট। নিয়মিত visa সংক্রান্ত যে কোনো তথ্য ও পরামর্শ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।